শুভ সন্ধ্যা সবাইকে। আজ নয় ফেব্রুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আরও লড়াই করুন একে অপরের বিরুদ্ধে, আপ কংগ্রেসকে কটাক্ষ অমর আবদুল্লার। মহাকুম্ভে শাহী স্নান সস্ত্রীক দুই মন্ত্রী কৌশিক কৃষ্ণেন্দুর। পাতারকান্দির নয়াবাজারে লঙ্গাই নদী থেকে অবৈধ বালু তোলার মেশিন বাজেয়াপ্ত। ছয় মাস কাটতে না কাটতেই মুখ্যমন্ত্রী পদে ইস্তফা অতিশীর, সরকার গঠনের তোড়জোড় শুরু বিজেপির। পুত্রবধূর পরকীয়া জোড়ায় বৃদ্ধকে খুন। দিল্লি দখলে উল্লাস লোয়ের পুয়ায় বিজেপি কর্মীদের মিষ্টিমুখ। কেজরিওয়ালের পরাজয়ে খুশি আন্না হাজারে, কটাক্ষ সাংসদ সঞ্জয় রাউতের। এই দেশগুলোর জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ, হজ যাত্রার প্রেক্ষাপটে সৌদি আরবের সিদ্ধান্ত। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাতাবাড়িতে ইয়াবা ট্যাবলেট সহ আটক এক। এবং সর্বশেষ খবরটি হল, বকেয়া পাওনা মিটিয়ে দেওয়া সহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ ইসাবিল চা বাগানে। এবারে শুনুন বিস্তারিত খবর। ইন্ডিয়া জোটের সঙ্গী হলে দিল্লি ভোটে আলাদাভাবে লড়াই করেছে আপ ও কংগ্রেস, যার ফলে এবার খুব সহজেই জয় পেল বিজেপি। ইন্ডিয়া জোটের সঙ্গী হয়ে কেন দিল্লি বিধানসভা ভোটে আপ এবং কংগ্রেস পৃথকভাবে লড়াই করলো, সেটা নিয়ে প্রশ্ন প্রথম থেকেই ছিল। এবার ভোটের প্রাথমিক ফলাফল প্রকাশ্যে আসার পরই ইন্ডিয়া জোটকে কটাক্ষ করলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ভোটের প্রাথমিক ফল প্রকাশের পরই একটি জিআইএফ প্রকাশ করে ইন্ডিয়া জোটের অন্তর্দ্বন্দ্বকে কটাক্ষ করেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, যেখানে তিনি ক্যাপশনে লিখেছেন, নিজের মধ্যে আরো বেশি লড়াই করো। জিআইএফ এ লেখা দিয়েছেন, একে অপরকে শেষ করুন। এই পোস্ট থেকে স্পষ্ট ইন্ডিয়া জোটকে নিয়ে কতটা বিরক্ত ওমর আবদুল্লাহ। নিজেদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে আসন সমঝোতা না করেই দিল্লির ভোটে পৃথকভাবে লড়াই করেছে কংগ্রেস আপ, যার সুবিধা পাচ্ছে বিজেপি, এটাই তুলে ধরেছেন তিনি। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে হাত ধরে লড়াই করেছে আপ এবং কংগ্রেস, কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচনে আর সেই পথে হাঁটেনি দুই দল। প্রচারে নেমে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে লাগাতার কটাক্ষ করে গিয়েছেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী সহ শীর্ষ নেতারা। পাল্টা ন্যাশনাল হেরাল্ড মামলা নিয়ে রাহুলকে আক্রমণ করেছেন কেজরি। দিল্লি ভোটের প্রচারে আপ এবং কংগ্রেসের লাগাতার পরস্পরকে কটাক্ষ করা নিয়ে আগেই সতর্ক করেছিলেন অমর। তিনি বলেছিলেন, ইন্ডিয়া জোটের শরিকদের একসঙ্গে বসে ভবিষ্যতের কৌশল নির্ধারণ করতে হবে, এভাবে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলে তা দেশের জন্য ভালো হবে না। এ প্রসঙ্গে লোকসভা ভোটের কথাও স্মরণ করিয়েছিলেন অমর। পরবর্তী খবরটি হল, ছয় মাস কাটতে না কাটতেই মুখ্যমন্ত্রী পদে ইস্তফা অতিশীর, সরকার গঠনের তোড়জোড় শুরু বিজেপির। শনিবারই দিল্লি বিধানসভা ভোটে জয় জয়কার হয়েছে বিজেপির। সাতাশ বছর পর রাজধানী শহরের দায়িত্ব নিতে চলেছে নরেন্দ্র মোদীর দল। আম আদমি পার্টির সরকার ক্ষমতাচ্যুত হওয়ার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন মুখ্যমন্ত্রী অতিশী মারলেনা। আজ সকালেই তিনি লেফটেন্যান্ট গভর্নর বি কে সাক্সেনার হাতে পদত্যাগপত্র তুলে দেন। আম আদমি পার্টির আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার পর গত বছরের সেপ্টেম্বর মাসে নয়া দায়িত্ব গ্রহণ করেছিলেন অতিশী। তবে দিল্লি বিধানসভা ভোটে দল হারলেও কালকাজি বিধানসভা থেকে নিজের মান বাঁচিয়েছেন অতিশী। বিজু প্রার্থী রমেশ বিধুড়িকে তিন হাজার চারশো একুশ ভোটে পরাজিত করেছেন। এদিন সকাল এগারোটা নাগাদ তিনি পদত্যাগপত্র জমা দেন। রাজভবনে তার পদত্যাগপত্র গ্রহণ করেছে। দিল্লির সত্তর আসনের বিধানসভায় আটচল্লিশটি আসন পেয়েছে বিজেপি, অন্যদিকে মাত্র বাইশটি আসন পেয়েছে আম আদমি পার্টি। এদিন নিয়ম মেনেই অতিশী তিনি তার পদ থেকে ইস্তফা দিয়েছেন। গত বছরের সেপ্টেম্বর মাসে অরবিন্দ কেজরিওয়ালের ইস্তফার পর তিনি আপ সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। সূত্রের খবর, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে দিল্লিতে সরকার গঠনের দাবি জানাতে পারে বিজেপি। তবে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন বিজেপির অন্দরে তা নিয়ে চর্চা শুরু হলেও চূড়ান্ত নাম জানানো হয়নি। শুধু অতিশী নন, আজ সকালে দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের সঙ্গে দেখা করেন প্রবেশ বর্মা। এবারের নির্বাচনে নিউ দিল্লি কেন্দ্রে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল তার কাছেই পরাজিত হয়েছেন। মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে তার নাম নিয়ে চর্চা চলছে। পরবর্তী খবরটি হল, পুত্রবধূর পরকীয়া জোড়ায় বৃদ্ধকে খুন হতে হলো। তাকে পিটিয়ে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে মজুন নামে এক ব্যক্তির বিরুদ্ধে নলবাড়ির রাজাখাত বানেকুচিতে এই নৃশংস ঘটনাটি সংঘটিত হয়। নিহতের নাম আবুল হোসেন, বয়স সাত বছর। মজনু ওরফে ডাল পিটিয়ে খুন করে পরকীয়ার জেরে এই হত্যাকাণ্ড করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবুলের পুত্রবধূর সঙ্গে মজনুরের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। আবুলকে হত্যা করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। অভিযুক্ত এখনো পলাতক। নলবাড়ি পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। অপরদিকে দিল্লি দখলে উল্লাস লুয়াইরপুয়ায় বিজেপি কর্মীদের, মিষ্টিমুখ বিজেপির। দিল্লি দখলে পাথারকান্দির লুয়াইরপুয়ায় বিজেপি কর্মকর্তাদের উল্লাস, বাজি ফাটিয়ে মিষ্টিমুখ করি এবং র্যালির লুয়াইরপুয়া মণ্ডল বিজেপি কর্মীরা। লুয়াইরপুয়া মণ্ডল সভানেত্রী শম্পা চৌধুরী সবাইকে মিষ্টিমুখ করান এবং কর্মীদের উৎসাহিত করেন। শম্পা চৌধুরী বলেন, দিল্লিতে আমাদের পার্টির এই জয় বিজেপির প্রতি জনগণের আস্থা ও ভালোবাসার প্রতিফলন। আমরা সবাই একসঙ্গে এই বিজয় উদযাপন করছি এবং ভবিষ্যতে সংগঠনকে আরো শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রাক্তন সভাপতি ঋষিকেশ নন্দী বলেন, এই জয় আমাদের সকলের জন্য গর্বের বিষয়। কর্মীদের কঠোর পরিশ্রম ও নেতৃত্বের দৃঢ়তার ফলে আজকের এই সাফল্য এসেছে। আমরা চাই আগামী দিনে বিজেপি আরো শক্তিশালী হয়ে উঠুক বলে মত প্রকাশ করেন নন্দবাবু। পরবর্তী খবরটি হল, কেজরিওয়ালের পরাজয়ে খুশি আন্না হাজারে, কটাক্ষ সঞ্জয় রাউতের। একদা আন্দোলনের সঙ্গে সমাজকর্মী আন্না হাজারে ও অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে দূরত্ব বেড়েছে। সেই দূরত্ব আরো স্পষ্ট হল দিল্লি বিধানসভা ভোটের সময়। কেজরিওয়ালের বিরুদ্ধে সুর চড়িয়ে আন্না হাজারে বলেন, তার কোনো পরামর্শই শুনেনি একদা তারই ঘনিষ্ঠ শিষ্য কেজরি, উল্টে টাকার পিছনে ছুটছে। আর দিল্লি ভোটে রেজাল্ট বের হওয়ার পর আবারও সরব হলেন আন্না হাজারে। বর্ষিয়ান বিশিষ্ট সমাজকর্মী আন্না হাজারে বলেন, মদ দুর্নীতি শেষ করে দিল, মানুষ সব স্বচ্ছ ভাবমূর্তির প্রার্থী চায়। এবার আন্নাকে নিশানা করে পাল্টা মন্তব্য করলেন শিবসেনার সাংসদ সঞ্জয় রাউত।
আজ সঞ্জয় বলেন, কেজরিওয়াল হেরে গেছেন আর তাতে খুশি হয়েছেন আন্না হাজারে। কেজরির এত সমালোচনা করছেন তিনি, অথচ মোদী সরকারের ভুল ত্রুটি নিয়ে নীরব। বিগত কয়েক বছর ধরে মোদী সরকার যে দুর্নীতিগুলি করে চলেছেন সেগুলি উনি কি দেখতে পাচ্ছেন না? মোদীর শাসনকালে যে দুর্নীতি হচ্ছে উনি তখন কোথায় ছিলেন? কেজরিওয়ালের হারে খুশি হয়েছে আন্না হাজারে। সঞ্জয় বলেন, একক শিল্পপতির হাতে সম্পদ কেন্দ্রীভূত করে দেশ লুটপাট করা হচ্ছে, এই পরিস্থিতিতে কিভাবে গণতন্ত্র রক্ষা হবে? রাজ্যসভার সাংসদ সঞ্জয় রাউত প্রশ্ন তুলেন, মোদী সরকারের বিরুদ্ধে চুপ আন্না হাজারে, এই চুপ থাকার রহস্য একদিন হয়তো উন্মোচন হবে। সঞ্জয় দাবি করেন, মহারাষ্ট্রের পাশাপাশি দিল্লিতে ভোটার তালিকার বিভ্রান্তির ক্ষেত্রে একই ধরনের পরিস্থিতি ছিল, কিন্তু চুপ থাকলেন আন্না হাজারে। এই পরিস্থিতিতে তিনি নীরবতাই বেছে নিলেন। হরিয়ানায় আর বিহারেও একই পরিস্থিতি হলো। সঞ্জয় রাউত তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, দুই হাজার চোদ্দ থেকে ক্ষমতায় আসা থেকে আজ পর্যন্ত বিজেপি একটাও নির্বাচন সাংবিধানিক পদ্ধতি অনুসরণ করেনি, কৌশল আর অর্থের মাধ্যমে জয় নিশ্চিত করেছে। সঞ্জয় বলেন, আমি মনে করি আপ আর কংগ্রেস জোটবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করলে দিল্লি নির্বাচনের ফলাফল অন্যরকম হতো। পরবর্তী খবরটি হলো, এই দেশগুলোর জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ, হজ যাত্রার প্রেক্ষাপটে সৌদি আরবের সিদ্ধান্ত। সৌদি আরব তার ভিসা নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে এবং চোদ্দটি দেশের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ করে দিয়েছে। এই চোদ্দটি দেশের তালিকায় ভারতের নামও রয়েছে। সৌদি আরব সরকার হজ যাত্রার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিয়েছে। হজ যাত্রায় অননুমোদিত ব্যক্তিদের প্রবেশ বন্ধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই নতুন নিয়ম এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এই দেশগুলোর নাগরিকরা এখন শুধুমাত্র সিঙ্গল এন্ট্রি ভিসা পাবেন, যা মাত্র ত্রিশ দিনের জন্য বৈধ থাকবে। আগে অনেক যাত্রী মাল্টিপল এন্ট্রি ভিসা ব্যবহার করে হজ পালন করতেন, যার ফলে অনুমোদন ছাড়া বিশাল ভিড় তৈরি হচ্ছিল। দুই হাজার চব্বিশ সালে এই সমস্যাটি চরম পর্যায়ে পৌঁছেছিল। অতিরিক্ত ভিড় ও প্রচণ্ড তাপমাত্রার কারণে বারোশোরও বেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছিল। এই কারণেই হজ ব্যবস্থাপনা আরও কার্যকর করতে এবং অননুমোদিত প্রবেশ নিয়ন্ত্রণে রাখতে সৌদি সরকার এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে। কোন দেশগুলোর উপর প্রভাব পড়বে এই তালিকায় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মিশর, Algeria, Iraq, Jordan, Morocco, Nigeria, Ethiopia, Tunisia, Sudan ও ইয়েমেন। এই চোদ্দটি দেশের নাগরিকদের উপর এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। এর আগে এসব দেশের নাগরিকরা পর্যটন, ব্যবসা ও পারিবারিক ভ্রমণের জন্য এক বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পেতেন, কিন্তু এখন এই সুবিধা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। সৌদি কর্মকর্তারা বলছেন, এতে হজ যাত্রার উপর আরও কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। নতুন নিয়ম কি? এই চোদ্দটি দেশের নাগরিকরা এখন শুধুমাত্র সিঙ্গল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই ভিসার মেয়াদ ত্রিশ দিন এবং এর সময়সীমা বাড়ানো যাবে না। হজ, উমরাহ, কূটনৈতিক ও আবাসিক ভিসার উপর এই বিধিনিষেধের কোনো প্রভাব পড়বে না। সৌদি কর্মকর্তাদের মতে এতে অননুমোদিত হজ যাত্রীদের প্রবেশ বন্ধ করা সম্ভব হবে এবং অনুমোদিত যাত্রীদের জন্য হজযাত্রা আরও সহজ হবে।
ভারতের উপর কি প্রভাব পড়বে? প্রতি বছর হাজার হাজার ভারতীয় নাগরিক বিভিন্ন কারণে সৌদি আরবে যান, ব্যবসা, চাকরি, ধর্মীয় ভ্রমণ এবং পারিবারিক সাক্ষাতে অন্তর্ভুক্ত হতে। মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ হয় এখন প্রতিবার নতুন করে ভিসার জন্য আবেদন করতে হবে, যা সময় ও খরচ বাড়িয়ে দেবে। সৌদি সরকার প্রতি দেশের জন্য হজযাত্রীদের একটি নির্দিষ্ট কোটা নির্ধারণ করে, তবে অনেক যাত্রী পর্যটন ভিসার অপব্যবহার করে অনুমোদিত সংখ্যার বাইরে হজ করছিলেন, যা প্রশাসনের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। নতুন নিয়মে হজযাত্রা আরও নিয়ন্ত্রিত হবে, তবে ব্যবসায়ী ও ব্যক্তিগত সফরের জন্য এটি অসুবিধার কারণ হতে পারে। পরবর্তী খবরটি হল, রাতাবাড়িতে ইয়াবা ট্যাবলেট সহ আটক এক। মাদক বিরোধী অভিযান চালিয়ে সফলতা অর্জন করে চলছে পুলিশ। শনিবার রাতাবাড়ি থানার police officer in charge বিকে চেত্রীর পাওয়া গোপন সূত্রের ভিত্তিতে সাগিখৌরি পাহাড় এলাকায় সাদা পোশাক পরিধান করে অত পেতে বসে থাকে। দুপুরে আশেপাশে মাদক নিয়ে সাগিখৌরি পাহাড় পথ পাড়ি দেওয়ার সময় কোটারগুল গ্রামের এনামুদ্দিনকে চার হাজার ইয়াবা ট্যাবলেট সহ হাতে নাতে আটক করতে সক্ষম হয়। আটক করা চার হাজার ইয়াবা ট্যাবলেটের আন্তর্জাতিক বাজার মূল্য আনুমানিক চার লক্ষাধিক টাকা হবে বলে অনুমান পুলিশের। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভার ইচাবিল চা বাগান বেসরকারীকরণের মুহূর্তে শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের প্রতিবাদে সোচ্চার হলেন স্থানীয় বাগান শ্রমিকরা। শনিবার বিকেলে ইচাবিল মজদুর সংঘের কার্যালয়ের সামনে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন বাগানের পুরুষ মহিলা শ্রমিক সহ বাগান পঞ্চায়েতের প্রতিনিধিরা। তারা বলেন, তাদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়া সহ আনুষঙ্গিক দাবি মেনে বাগান যেন হস্তান্তর করা হয়। এ মর্মে বাগান পঞ্চায়েত সভাপতি রাজু কর্মী সাংবাদিকদের বলেন, তারা খবর পেয়েছেন যে বাগানটি এটিসির অধীন থেকে বেসরকারি মালিকানাধীন হতে চলেছে। এমত অবস্থায় তারা শ্রমিকের বকেয়া পাওনা সহ রেশন সামগ্রী সহ শ্রমিক আবাস বরাদ্দের দাবি উত্থাপন করেছে। তাছাড়া অবসরপ্রাপ্ত শ্রমিকদের পরিবর্তে তার পরিবারের সদস্যকে কাজে নিযুক্ত করা এবং সরকারি ঘোষণা মতে শ্রমিকদের দৈনিক হাজিরা দুইশো আঠাশ টাকা দেওয়ার দাবি করেন। উনি আরও বলেন, পূর্বতন এটিসি কোম্পানির নিয়ম অনুসারে নতুন মালিক পক্ষ বাগানটি যেন পরিচালনা করেন এই আহ্বান করেছেন। পরে এ ব্যাপারে বাগান পঞ্চায়েতের সহসভাপতি রাজু বারৈ ও সহ সম্পাদক উত্তম রবিদাস সাংবাদিকদের বলেন, তারা বাগান ম্যানেজারের মারফতে জানতে পারেন তাদের বাগানটি বেসরকারীকরণের পথে যাচ্ছে। তাই তাদের ভাষ্যমতে দীর্ঘদিন ধরে ইচাবিল চা বাগানের কারখানা বন্ধ রয়েছে, তথাপি শ্রমিকরা কাজ করে বাগানটি সচল রেখেছেন। যেদিন বাগানের দুর্দশা ছিল তখন তারা বাগানটি টিকিয়ে রাখতে ঐক্যবদ্ধ ছিলেন, তবে এখন যখন প্রাইভেটের দিকে গতি করছে তাহলে পাওনা গ্র্যাচুইটি এরিয়ার টাকা সহ স্থায়ী শ্রমিকের বদলির পরিবর্তে পরিবারের সদস্যকে নিয়োগ করার ব্যাপার নিয়ে পঞ্চায়েত বা শ্রমিকদের সাথে কোনো আলোচনা না করে হঠাৎ এমন সিদ্ধান্তে তাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে এক বিরাট প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তাই স্পষ্টভাবে শ্রমিকদের ন্যায্য দাবিগুলো মেটানোর বিষয়টি উল্লেখ করে যেন বাগান কর্তৃপক্ষ বিহিত ব্যবস্থা নেন এমন অনুরোধ জানান বাগান পঞ্চায়েত প্রতিনিধিরা। তারা বলেন, শ্রমিকদের হিতে সিদ্ধান্ত গ্রহণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালেরও দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাগান পঞ্চায়েত সাধারণ সম্পাদক রাজু নুনিয়া, জালাল উদ্দিন, সুজিত নুনিয়া, কিশোর ব্যক্তি রাজকুমার নুনিয়া, উত্তম পাশি, লক্ষ্মীমুড়া আমিরুন বিবি, মনিতা তুয়া প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।